وما هما؟
الخطبتان اللتان ستلقيهما في غيابي، لقد كتبتهما لك حتى أسهل الأمر عليك.
ওয়ামা হুমা, এগুলো কি? আল খুতবাতানিল্লাতানি সাতুলকিহিমা ফি গিয়াবি। আল খুতবাতানি দুটি খুতবা, আল্লাতানি যেগুলো, সাতুলকিহিমা তুমি খুতবা দিবে, ফি গিয়াবি আমার অনুপস্থিতিতে। লাকদ কাতাবতুহুমা লাকা হাত্তা উসাহিলাল আমর আলাইক। লাকদ কাতাবতুহুমা আমি সেগুলো লিখেছি, লাকা তোমার জন্য, হাত্তা এমনকি, উসাহিলাল আমর কাজকে সহজ করবে, আলাইকা তোমার উপরে, বা আমি খুতবাগুলো লিখেছি যেন তোমার কাজ সহজ হয় বা তোমার খুতবা দিতে সহজ হয়।
إذن لا بد من صلاة استخارة.
ইদান লা বুদ্দা মিন সলাতিল ইস্তিখারা। ইদান সুতরাং, লা বুদ্দা আবশ্যক, মিন সলাতিল ইস্তিখারা ইস্তিখারা নামাজ আদায় করা, অর্থাৎ এখন আমার উপরে কর্তব্য হচ্ছে সলাতুল ইস্তিখারা পড়া।
تستخير الله قبل أن تخطب الجمعة؟
أستخير الله في كل كبيرة وصغيرة.
তাস্তাখিরুল্লাহ ক্বাবলা আন তাখতুবাল জুমুআহ। তাস্তাখিরুল্লাহ তুমি আল্লাহর কাছে ইস্তিখারা সালাত আদায় করো, ক্বাবলা পূর্বে, আন তাখতুবাল জুমুআহ জুমুআর খুতবা, অর্থাৎ জুমার খুতবা দেওয়ার আগে বা জুমুয়ার সালাতের আগে তুমি ইস্তিখারা সালাত আদায় করো। আস্তাখিরুল্লাহ ফি কুল্লি কাবীরাতিন ওয়া সগীরাহ। আস্তাখিরুল্লাহ আমি আল্লাহর উদ্দেশ্যে ইস্তিখারা করি, ফি কুল্লি সকল, কাবীরতিন বড়, ও সগীরতিন এবং ছোট, অর্থাৎ আমি ছোট বড় সকল কাজেই আল্লাহর কাছে ইস্তিখারা করি।
هكذا علمنا رسول الله يا أمي.
عليه الصلاة والسلام.
قال صلى الله عليه وسلم:
হা কাযা আল্লামানা রাসূলুল্লাহি ইয়া উম্মি। হা কাযা এভাবেই, আল্লামানা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, রাসূলুল্লাহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া উম্মি হে আমার মা, আলাইহি সলাতু ওয়াসসালাম ওনার উপরে সলাত এবং সালাম, অর্থাৎ এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়া হয়েছে। ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
إذا هم أحدكم بالأمر فليركع ركعتين من غير الفريضة، ثم ليقل:
ইযা হাম্মা আহাদুকুম বিল আমরি ফালইয়ারকা রাকাতাইন মিন গায়রিল ফরিযা।
ইদা যখন, হাম্মা ইচ্ছা পোষণ করবে, আহাদুকুম তোমাদের মধ্য হতে কেউ, বিল আমরি কোনো কাজে, ফালিয়ারকা সে যেন রুকু করে, তবে এখানে হবে সে যেন সালাত আদায় করে, রকাতাইন দুই রাকাত, মিন গয়রিল ফারিযা ফরজ ব্যতীত, অর্থাৎ ফরজ নামাজের বাহিরে দুই রাকাত নফল নামাজ আদায় করবে। সুম্মা লিয়াকুল অতঃপর সে যেন বলে,
اللهم إني أستخيرك بعلمك، وأستقدرك بقدرتك، وأسألك من فضلك العظيم،
আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিক ওয়া আস্তাকদিরুকা বিকুদরতিক ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম। আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নী নিশ্চয় আমি, আস্তাখিরুকা আপনার কাছে ভালোটা চাই, বিইলমিক আপনার এলেম হতে, অর্থাৎ আমি তো জানি না আমার জন্য কোনটা ভালো কোনটা খারাপ, আপনি আপনার জ্ঞান হতে আমার জন্য ভালোটা দিন। ওয়া আস্তাকদিরুকা এবং আপনার কাছে শক্তি চাই, বিকুদরতিক আপনার কুদরত থেকে, ওয়া আসআলুকা এবং আপনার কাছে চাই, মিন ফাদলিকাল আযীম আপনার মহান সম্মান থেকে। এখানে মূলত সলাতুল ইস্তিখারার বিষয়ে আলোচনা করা হয়েছে। মানুষ যখন কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে সিদ্ধান্তহীনতায় ভোগে যে এই কাজটি আমি করব না কি করব না, করলে আমার জন্য ভালো হবে না খারাপ হবে, ওই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হচ্ছে দুই রাকাত ইস্তিখারা সালাত আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো স্বপ্নের মধ্যে তাকে একটি ইঙ্গিত দিবেন, অথবা তার মনের মধ্যে যেটি ভালো সেটার প্রতি তার মনকে ঝুঁকিয়ে দিবেন যে কোনটা তার জন্য ভালো কোনটা তার জন্য খারাপ, এ বিষয়ে একটি সমাধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন। আর এই সালাতকে বলা হয় সালাতুল ইস্তিখারা।
فإنك تقدر ولا أقدر، وتعلم ولا أعلم، وأنت علام الغيوب.
ফাইন্নাকা তাকদিরু ওয়ালা আকদিরু, ফাইন্নাকা নিশ্চয় আপনি, তাকদিরু ক্ষমতাবান বা ক্ষমতা রাখেন, ওয়ালা আকদিরু এবং আমি ক্ষমতাবান নই বা আমি ক্ষমতা রাখি না, ওয়াতা আলামু এবং আপনি জানেন, ওয়ালা আলামু এবং আমি জানি না, ও আংতা এবং আপনি আল্লামুল গুয়ুব গায়েবের মালিক বা অদৃশ্যের মালিক, অদৃশ্য সম্পর্কে আপনি জানেন। এটি মূলত সলাতুল ইস্তিখারার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে যে হ্যাঁ আল্লাহ, আমি তো জানি না আমার জন্য কোনটা ভালো কোনটি খারাপ, আপনি আমার জন্য ভালোটি দেন, কারণ আপনি গায়েবের খবর জানেন, আমি তো গায়েবের খবর জানি না। কার্টুন দেখে আরবি শিখুন ওমর সিরিজের আজকের পর্বটি এ পর্যন্তই। পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।